নমস্কার, কেমন আছেন সবাই? একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। কাজের প্রতি নেশা থাকার কারণেই এই বৃষ্টির মধ্যেও মন খারাপ নিয়ে সংসারের সমস্ত কাজ একা হাতে গুছিয়ে করি। গত কয়েকটা দিন ধরে যে কি মুষলধারায় বৃষ্টি শুরু হয়েছে কি বলবো, কিচ্ছু ভালো লাগে না। আর তারপরে যদি কাছের মানুষগুলো যদি অসুবিধায় থাকে তখন কিন্তু মনটা আরও কিন্তু খারাপ হয়ে যায়। সত্যি বলতে খুবই মন খারাপ। তার কারণ হলো এই বৃষ্টিতে আমার বাপের বাড়ি ঘরের মধ্যে জল উঠে গেছে। এমনিতেই টালির ঘর, তারপরে যদি ঘরের মধ্যে উঠোনে যদি হাঁটু সমান জল থাকে তাহলে কি ভালো লাগে বলো তো? একটুও ভালো নেই, মনটা ভীষণই খারাপ। যাই হোক, কি করব, তার মধ্যে আমার মা নেই বাড়িতে। মা পনেরো দিনের জন্য ব্যাঙ্গালোর গেছে আর কি চিকিৎসা হওয়ার জন্য। চার পাঁচ দিন হচ্ছে গেছে, এখনও দশ বারো দিন পরে বাড়িতে আসবে। আর ওই আর কি, কী বলুন তো, বাড়িতে যদি মা না থাকে চিন্তাটা আরও যেন বেশি মনে হয়। মনে হয় মা থাকলে সব কিছু আর কি সামলে নিতে পারবে, গুছিয়ে নিতে পারবে। একটা ব্যাটা বাড়ির যে ছেলেরা থাকে তারা ইনকাম করে ঠিকই, কিন্তু সবটা কিন্তু গুছিয়ে নিতে পারে না বা হট করে মাথায় সব সময় সব কিছু আসেও না। কিন্তু একটা বাড়িতে যদি মেয়ে থাকে তাদের সঙ্গে আলোচনা করেও কিন্তু অনেক সময় সমস্যার সমাধান হয়, তাই না? তো মাও বাড়িতে নেই, বাবা একা একা বাড়িতে, বাড়িতে তো আর কেউ নেই, কয়েকটা ভাড়াটিয়া আছে আর কি। আর হচ্ছে প্রতিদিন যেতে হচ্ছে বাপের বাড়িতে, মানে সন্ধেবেলায়। তো কেননা বাবা যেহেতু একা আছে, মা বলে গিয়েছে যে তুই একটু যাস, গিয়ে দেখিস রান্না বান্না করেছে কি না। আর সত্যি কথা বলতে কি, একা যদি বাড়িতে থাকা হয় তখন না রান্না বান্না করার আর কি কোনো নেশা থাকে না। মানে মনে হয় কি কোনো রকম দুটো আলু সেদ্ধ ভাত করেই আর কি দিনটা কাটিয়ে দেবো। তো আমার বাবা তো ছেলে মানুষ, তো ওই কোনো রকম ডাল সেদ্ধ আলু আলু সেদ্ধ রান্না করে খাচ্ছে, আর আমি যাচ্ছি গিয়ে একটু তরকারি দিয়ে আসছি সন্ধেবেলায়। সারাদিন তো সময় হয় না, সংসারের কাজ রান্না বান্না সবটা সেরে তারপরে সন্ধেবেলায় যাই একটু তরকারি দিয়ে আসি টিফিন কারিতে, ওই খাই। যাই হোক, গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম। জল মানে ওই যে ডালটা ধুলাম, ডাল আর কি ধোয়ার জলটা গাছগুলোতে দিয়ে দিলাম। তো একজন আমাকে কমেন্ট করেছে, নামটা আমার ঠিক মনে নেই, যে কাকিমণি তুমি তোমার জানলায় যে গাছগুলো রেখেছো এই গাছগুলোকে একটু দেখি আর নামগুলোও বলো। তো আমার কমেন্টটা পেয়েছি হচ্ছে কিছুক্ষণ আগে।
তো সেই কারণে আর কি গাছগুলো না দেখানো হলো না। পরের ব্লগে গাছগুলো অবশ্যই ভালো করে দেখাবো। আর আমার কাছে তেমন যে খুব দামি গাছ আছে তা কিন্তু নয়, খুবই সাধারণ এবং কম রেঞ্জেরই গাছ আমি ঘরের মধ্যে রেখেছি। তো যাই হোক, যে কটাই আছে মোটামুটি সুস্থ আছে বলতে পারো। তো এখন হচ্ছে হলঘরটা আমি আর কি মুছে নিচ্ছি। তো রোজ মোছা হয় না, তবে মাঝে মাঝেই আর কি ওরকম লাঠি দিয়ে পুরো ঘরটাকেই মুছে নিই। আগে যা জানো তো হাত দিয়েই আমি পুরো ঘরটা আর কি মুছতাম, কিন্তু ছেলে সিজারে হওয়ার পর থেকে আর এরকম বসে বসে একদম মুছতে পারি না, খুব কষ্ট হয়। মুছতে পারি না বলতে খুব কষ্ট হয়, মাজা প্রচণ্ড যন্ত্রণা হয়। তো এখন এরকম লাঠি আর কি দিয়েই পুরো ঘরটা এখন মুছি। তো রোজ আর কি সংসারের কাজ সামলে আর সমস্ত জায়গাটা মোছা আর আমার হয় না। তো ঘর মানে যে রুমে থাকি আর কি, ঠাকুর ঘর, তো এগুলোই মুছি। আর হচ্ছে পুরো ঘর বাড়ি ঝাড়ু দিয়ে রাখি। আজকেই প্রথম আর কি আমার এই চ্যানেলে রাত্রের ভিডিও আর কি শ্যুট করছি, কারণ আমি দুদিনের ব্লগ দিচ্ছি। আর সত্যি কথা বলতে দিনের বেলায় অত ব্লগ শ্যুট করতে পারিনি, আর রাত্রেও অনেক কাজ বাকি ছিল। তো রাত্রে তো অনেক কাজই করি, রাত্রে রুটি করা থাকে প্রত্যেক দিন, কোনো দিন যদি তরকারি না থাকে তখন তরকারিও করতে হয়। তো বেশিরভাগ দিনই রুটিটা করলেই হয়ে যায় রাত্রে। তো রাত্রে রুটি করার পরেও আর কি গ্যাসটার সমস্ত কিছুই মুছে রাখতে হয়, তারপরে ছোলা বাদাম ভেজাতে হয়, আমার জিরা জল মানে জিরা মেথি এগুলো সব ভেজাতে হয়, অনেক টুকিটাকি কাজ থাকে, বাসন মেজে রাখি। তো আজকে ভাবলাম কি সেগুলোই রাতের যে রুটিন আর কি প্রত্যেক দিন তো করি, কিন্তু সব সময় না আর কি ভালো লাগে না সব ভিডিওগুলো আর কি ক্যাপচার করতে। তো আজ ভাবলাম একটু ক্যাপচার করি। তো সেই কারণে আজকে রাত্রের রুটিন অনেকটাই আর কি আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আর নিচের এই যে দরজাগুলো না অনেক দিন মোছা হয়েছিল না, ভাবলাম যেহেতু শেয়ার যখন করছি তখন একটু মুছি মুছেই রাখি। আর হাতেও অনেকটা সময় ছিল আর কি, সময় ছিল হাতে, তো সেই কারণে আর কি দরজাগুলো মুছে নিলাম, টাইলস টাইলস সমস্ত সব রাত্রেই মুছে নিয়েছি। তো আমার শুতে শুতে রাত সেই বারোটা বেজে যায়, ঘুম থেকে উঠি সকাল সাতটায়, আর শুতে শুতে রাত বারোটা থেকে পৌনে বারোটা। তো এই এতটা টাইম একটু বসার সময় থাকে না, একটার পর একটা তো চলতেই থাকে। তার মধ্যে ওই সন্ধেবেলায়, সন্ধে বলো আটটা সাড়ে আটটার সময় বসে ভিডিওটা এডিটিং করে নিই, আর তারপরে চলে যাই রান্নাঘরে। ভিডিও এডিটিং শেষ করে চলে যাই রান্নাঘরে, আর তারপর বারোটা, ব্যাস। চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে আজ অনেক কাজ সেরে নিলাম। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন, আর আমার সঙ্গে থাকবেন, লাইক দিয়ে কন্টিনিউ করবেন। তো পুরো রান্নাঘর আমার মোছা কমপ্লিট। চলুন একটু ফাইনাল লুকটা দেখিয়ে দিই যে কেমন কি মুছলাম। তো দেখো, ছোটোখাটো একটা নন মডিউলার আর কি kitchen আমার, খুবই ছোট, ডাউন ছাদ, ইয়ে তো লাগানোর কোনো উপায়ই নেই, আর কি চিমনি লাগানোর কোনো উপায় নেই। প্রচণ্ড তেল কাস্টে হয় প্রায় দিনই আর কি, মানে চারিদিকটা খুব মানে ভালো করেই মুছতে হয়, না হলে না, যেহেতু টাইলসগুলো একটু খাঁজকাটা খাঁজকাটা, এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ ভিডিওতে যতটা সুন্দর লাগে, এর পেছনে যে কতটা খাটনি করতে হয় সেটা আমি জানি। তো এই ফুলগুলো হচ্ছে খাঁজকাটা, আর এই সমস্ত এই খাঁজকাটার মধ্যে আর কি নোংরাগুলো জমে যায় যদি এক দুদিন একটু না মুছি কোনো কারণে, তো খুব কষ্ট হয় এই টাইলস। আমি মাঝে মাঝে ভাবি কি এই টাইলস যে কেন লাগালো রান্নাঘরে, প্লেন টাইলস লাগাতে পারতো। কিন্তু তোমাদের কমেন্টে আমি শুনি যে আমার রান্নাঘর নাকি তোমাদের কাছে খুবই পছন্দ, জানি না কতটুকু কি ভালো মন্দ। তবে এই যে কাউন্টার টপটা দেখছো, এই কাউন্টার টপটা আমার অনেক শখের। তো কি বলবো, সত্যি কথা বলতে আমি আর কি আজকে একটা মনের কথা বলেই দিই, পয়সা না থাকলে কেউ কাউকে চেনে না আর কি। নিজের আত্মীয় পরিজন বলো, বন্ধু বান্ধব বলো, পয়সা না থাকলে কেউ দাম দেয় না, কদর করে না। তো আমার সত্যি কথা যেটা, আমার বাপের বাড়ির অবস্থা তো খুব একটা ভালো নয়। তো এখনও আমার বাবা মা খাটনি করে যাচ্ছে, খেটে যাচ্ছে, জানি না কবে আমার বাবা মা বাড়ি ঘরদোর করতে পারবে বা কোনো দিন সেই ঘর বাড়িতে বসবাস করতে পারবে কিনা তাও জানি না। তো যাই হোক, অনেক কষ্টের অনেক কষ্টের কথা, তো এত সব কিছু বলা সম্ভব নয়। যাই হোক, আমি চাই যে আমার বাবা মা খুব তাড়াতাড়ি মানে একটা দালান ঘর করুক, তারা যাতে সেই বাড়িতে থাকতে পারে। আমার ভাই এখনও পড়াশুনো করছে। আর সত্যি কথা বলতে এই কথাগুলো মানে হঠাৎ করেই মন থেকে বেরিয়ে আসলো, মানে খুব কষ্ট লাগে, বিশেষ করে এই বর্ষার দিনে মানে এতটা কষ্ট লাগে বলার উপায় নেই। আমরা দুই বোন, দুই বোনেরই বিয়ে হয়ে গেছে। আর হচ্ছে যাই হোক, মাথা গোজা গোজার মতো একটু দালান ঘর আর কি আছে। তো বৃষ্টির সময়টাই আমাদের দুজনেরই খুব লাগে, মানে খারাপ লাগে যে মা বাবা এরকম খারাপ অবস্থায় আছে, একটুও ভালো লাগে না। তো যাই হোক, অনেকটা মনের কথা আপনাদের সাথে আজ শেয়ার করলাম। তো ঠাকুরের কাছে প্রার্থনা করি খুব তাড়াতাড়ি যাতে আমার মা বাবা ঘরটা তৈরি করতে পারে।
চলুন, এতক্ষণ দেখছিলেন বুধবারের ব্লগ, এখন থেকে শুরু হলো বৃহস্পতিবারের ব্লগ। তো বৃহস্পতিবার আজকে নিয়ে এসেছিল পাঙাশ মাছ। বাজারে এত দাম মাছের বলার উপায় নেই। আর হচ্ছে সেরকম মাছও উঠছে না বা সবজিও পাওয়া যাচ্ছে না। আর যেটুকু যা পাওয়া যাচ্ছে সত্যি কথা বলতে তাতে জ্বর, মনে হচ্ছে যেন জ্বর হয়েছে সবজির গায়ে। তো তিনটে পাঙাশ মাছ এনেছে ছোট ছোট, আমি তো একদমই খাই না, খাবে আর সবাই আমার জন্য ডিম নিয়ে এসেছে চারটে। আর এদিকে দেখো এত বৃষ্টি, এত বৃষ্টি, আর বৃষ্টি, তুই এবার যা, আর ভালো লাগছে না রে, একটু গরম দে, খা খা রোদ দে, তাও ঠিক আছে, মানুষ ফ্যানের তলায় বসে বসে বাঁচবে। কিন্তু এই রকম বৃষ্টি দিলে যারা মধ্যবিত্ত গরিব মানুষ তারা তো মরে যাচ্ছে। যাই হোক, তো ওই যে বেদা ডালিম তুলেছিলাম গাছ থেকে, ডালিমের রসের অবস্থা দেখো। ডালিমের কালার তো আর কি লাল হয়, তো আমি জুস বানিয়েছি সাদা হয়েছে, তার কারণ তো তোমরা জানোই যে ডালিমের কালার এবার সাদা হয়ে গেছে, দানার কালার। আর ডালিম সত্যি কথা বলতে চিবিয়ে খেতে না দাঁত ব্যথা হয়ে যায়, তার থেকে ভাবলাম কি একটু জুস বানাই, সবাই আর কি খেতে পারবে। তো দুটো ডালিমের আজকে জুস বানিয়েছিলাম, দুটো ডালিম থেকে এক গ্লাস জুস বেরিয়েছে, মেয়েকে একটু দিয়েছি আর আমি খেয়েছি, আর মানে বাড়ির আর কাউকে দিতে পারিনি। আর ছেলে হচ্ছে এমনি গোটা দানা চিবিয়ে খেয়েছিল, আর ওদেরকে দেবো আবার পরের দিন, কারণ হাতে আমার সময় ছিল না। ডালিম আরও ঘরে চার পাঁচটা তোলা রয়েছে, সময় ছিল না ছাড়ানোর, তো পরের দিন আবার ওদেরকে করে দেব। আর সন্ধ্যাবেলায় একদম সমস্ত কাজকর্ম সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। সত্যি কথা বলতে এখন না আর কি একবার ভেবেছিলাম কি সকালে যখন জামা চেঞ্জ করি তখনই ঠাকুর ঘরের বাসনটা আর কি মেজে নেব। আর তাড়াহুড়োও ছিল, মাজতেও পারিনি, আবার স্নান না করে না ঠাকুরের আর কি জিনিসপত্র এখন আর ধরতেও ভালো লাগে না। তো সন্ধেবেলায় স্নান করে একবারে এসেছি। চলুন আজ এইটুকু, টাটা।